হাগা হাঁস, হাগা হাঁস, ভর ভরে হাগা।
কত বেচছেন? আচ্ছা, কত ঘন্টা করে এটা?
মোটামুটি 5 ঘন্টা তো ধরো।
আসসালামু আলাইকুম বন্ধুরা এবং welcome back to my channel Akbar explorer. বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজকে একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়েছে। সেটা হচ্ছে দেখতে পাচ্ছ পিছন দিকে এটা বাজার, অর্থাৎ আমরা এসেছি একটা হাটে, বেলডাঙ্গার হাট। এই হাট হাঁস মুরগির হাটটা আমরা ঘুরে দেখাবো, অবশ্যই সঙ্গে থাকো। চলো আর বেশি কথা নয়, চলো বন্ধুরা। এই যে হাঁস মুরগি বিভিন্ন পায়রা এখানে বিক্রি হয়। প্রথমে একটা দেখতে পাচ্ছি রাজহাঁস এবং কিছু বাচ্চা। এই রাজহাঁসটা 550 টাকা বলছে। আর এখানে একটা পাতি হাঁস পড়ে আছে। আরো চলো ঘুরে দেখায়, বিভিন্ন পায়রা আছে, ginipig. এখানে দুটো খরগোশ তো নাকি? কার এটা? কার এটা? কত বেচছেন জোড়া? কত বেচছেন এটা? 350। আচ্ছা,
লঙ্কা দিলে চলবে নাকি সাহেব? হ্যাঁ চলে চলবে। মাত্র 1500 টাকা জোড়া।
এই পায়রা দুটো, এটা কি? এটা কি পায়রা এটা? আচ্ছা, এই পায়রা দুটো বলছে 1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়া বলছে ভাই। যা দরকার হবে চলে আসবে নিতে।
বেশি করছিস তুই।
প্রচুর
লাগবে
প্রচুর পাখি আছে। এখানে খুব উৎসাহের সহিত বিক্রি করছে। এখানে সব পায়রা।
বাচ্চা আছে, বাচ্চা।
আরো দেখায় চলে। পায়রা কিনতে এসছো না বেচলা? কিনলা? কত নিল? 20। কি 20? শুধু 20 টাকা?
কি নাম আছে ওদের?
akbar explorer. প্রচুর পায়রা বন্ধুরা দেখতে পাচ্ছ।
তোমার চ্যানেলের নাম কি?
Akbar explorer, explorer.
Akbar Akbar explorer.
হ্যাঁ,
তোমার নম্বরটা দাও।
ওটা সার্চ করবে পেয়ে যাবে, আমার কাছে কার্ড নাই।
ভালো পায়রা, পায়রা
এটা কি আছে এতে? পায়রা বেচলা না কিনলা? কিনেছো? কত কিনেছো এটা?
400 টাকা।
এই পায়রাটা 400 টাকা।
ভালো পায়রা উঠবে, খেলা মারা পায়রা।
পায়রা বেচছেন আপনি? আচ্ছা, কেমন বিক্রি হয়েছে?
ভালো বিক্রি হচ্ছে।
ভালো না? পায়রা ব্যবসা করেন নাকি?
পুরান পায়রা সব ফুল উড়ান। 6 ঘন্টা 5 ঘন্টা। ক্যামেরা আমার বাড়িতে বুঝছো? সব করতে 8 ঘন্টা 9 ঘন্টা উড়ান একবার সবাই দেখো।
আচ্ছা,
পাকিস্তানি টেডি, নাপ্তা, সারংপুরি, রাজস্থানি।
এর মধ্যে কোন কবিতাটা ভালো? আমি তো আর চিনি না। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ, আরো এগিয়ে যাবো এদিকে, চলো। আচ্ছা
এই যে জাত এটা 6 ঘন্টা 7 ঘন্টা ভালো
আচ্ছা, অনেকই তো ওড়ে, অনেকক্ষণ তো ওড়ে তাহলে।
এই জাতটা 700 টাকা
এগুলা কিরকম দাম চলে?
উড়াল হিসাবে দাম যদি বেশি হতে উঠে তাহলে 3000, 4000, 500, 300, যেরকম উড়াল সেরকম দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আপনার নাপ্তা,
নামটা বলেন আপনার, নামটা বলেন।
এটা আছে তোমার সাহিবুল বিশ্বাস।
আপনার নাম কি? বাড়ি কোথায়? আচ্ছা, যদি কেউ নেই তাহলে কি করে আসবে?
দায়িত্ব হবে আপনাকে, নম্বর দিতে হবে আমার 7908768370।
মোবাইল নাম্বার বলেন।
6-7 ঘন্টা ওরা করতে গ্যারান্টি আমি দেবো। আমার কাছে মুম্বাই থেকে মাল আসে, সারংপুরি, নাপ্তা, তোমার এলাহাবাদি, পাকিস্তানি টেডি, আমার সব রকম আমার কাছে আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক রকম পায়রার নাম বললো, যদি কারো দরকার হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে। চলো আরো দেখাচ্ছি সাইডগুলায়, চলো দেখি আরো ঘুরে ঘুরে অনেক পায়রা আছে সব চারিদিকে, যেখানে দেখে সেখানে পায়রা।
ধন্যবাদ।
দেখাও দেখি তোমার পায়রা। কি নাম এটা?
কালশিরা।
আচ্ছা, কত ঘন্টা পড়ে এটা?
এ মোটামুটি 5 ঘন্টা তো ধরো।
5 ঘন্টা। কিরকম দাম পড়ে এগুলা?
1000 টাকা পিস।
1000 টাকা পিস। যদি কেউ নিতে চায় তাহলে, যদি আপনার কাছে এটা কেউ নিতে চায় তাহলে কোথায় যাবে?
ডিসকাউন্ট আছে।
কোথায় যাবে?
এটা আপনার ডাঙ্গাপাড়া। ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, 9851 80 83 52।
ডাঙ্গাপাড়া। ফোন নাম্বার বলেন। আচ্ছা আচ্ছা
যোগাযোগ করবেন এই নম্বরে, যদি পছন্দ হয় আসবেন। ঠিক আছে, খুব ভালো পায়রা,
বন্ধুরা শুনতে পাচ্ছ যে নাম্বারটা বললো, যদি এরকম ভালো কোয়ালিটির বেশি উড়ে এরকম পায়রা প্রয়োজন হয় তাহলে অবশ্যই চলে আসবে, আর এই নম্বরে ফোন করবে।
পায়রা দেখতে
বাড়ি হচ্ছে ডাঙ্গাপাড়া, আর প্রতি মঙ্গলবার হাটে পাওয়া যায়।
হ্যাঁ, এনার সাথে যোগাযোগ করবেন, ইনি আমার বড় ভাই, ঠিক আছে, পায়রার ব্যবসা করে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। সব পায়রা দেখি ভিডিও করছি নাকি? পাশে সব পায়রা, এদিকে কিছু হাঁস মুরগি আছে, হাঁসের বাচ্চা। এগুলা কি হাঁসের বাচ্চা? এগুলা রাজহাঁসের? আচ্ছা, এগুলা কত করে দাম? এগুলা 550 টাকা জোড়া। এত দাম এগুলা? বড় হাঁসের কিরকম দাম হয়? তাহলে এগুলা 500 550 টাকা জোড়া রাজহাঁস। বন্ধুরা বেলডাঙ্গার হাট আমরা আছি, এখানে পাতি হাঁস। এই হাঁস কত বেচছেন ভাই? 300। এই পাতি হাঁসগুলো 300 টাকা পিস। আর এই রাজহাঁসটা এখানে মোটরসাইকেলে বাঁধা আছে। এই হাঁস কত করে বেচছেন আপনার? কত বেচছেন? কত বেচছেন?
3000 টাকা জোড়া, 3000 টাকা।
3000 টাকা জোড়া। আচ্ছা, এই রাজহাঁসগুলো 3000 টাকা জোড়া। আর এগুলা কি দেশি মুরগি না তো? দেশি না তো? কালো।
এদিকটা সব হাঁস, পাতি হাঁস। কত করে বেচছেন এই হাঁস জোড়া? 600 টাকা জোড়া। ভিডিও হচ্ছে। পাতি হাঁসটা এখানে 600 টাকা জোড়া। একটা মরগ কত আছে দেখছি, মরগ কত বেচছেন? 400 টাকা। বন্ধুরা দেশি মরগ এখানে আছে, আর পাতি হাঁস 600 টাকা জোড়া, মরগ হচ্ছে 400 টাকা জোড়া, এই সরি 400 টাকা পিস। আর এদিকটা হচ্ছে তোমার সব বেতের জিনিস, অর্থাৎ বাঁশ দিয়ে তৈরি, এগুলো সব মুরগি রাখা হয়, হাঁস মুরগি এগুলো রাখা হয়, দেখছে হাজুরি এগুলো সব। আর এদিকে বড় বড় ঢাকি দিচ্ছে, এসবগুলো পাশে আছে এই পায়রা হাটে। বন্ধুরা এই হাটটা আমরা একটু ঘুরে দেখালাম, পায়রার হাট এবং তোমার যাকে বলছে কবিতর বা পায়রা আর হাঁস মুরগি। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক শেয়ার করবে এবং সঙ্গে সঙ্গে বেল আইকনটা টিপে দেবে, যাতে নতুন কোনো ভিডিও এই চ্যানেলে দিলে তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকো, সুস্থ থাকো। আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হবো। সেই।